ভাবি, আমি তো আপনার বাড়িতে কিস্তি নিতে আইছি, কিস্তি দেওয়া পাই না তাই কি হয়েছে? আমি চাইছি আপনি দেখবেন নিজে। স্যার দেখেন বেড়া শালা করে পালাইছে।
খালা না,
তাই তো কইতে রে, আমার শরীরে পানি পড়ে, শালা পেশা কইরা দিতে স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সমস্যা কি তোমার?
আর কথা বান কি, আমার কিস্তির দরকার, কিস্তি রাখবো। এক জায়গা থেকে কিস্তি তুলছি, ওখানে কিস্তি দেওয়া পাতাইছি না, ওখানে চাপ দিতেছি তো এটি আনে ওখানে কিস্তি দিব।
স্যার বেটা বলে কি, আমার ঘরে এখান থেকে কিস্তি নিয়ে আর এক জায়গায় দিব।
ওহন তুই যে হেনে আইছিস, কাউকে কি বইলে আইছিস নাকি আশা পথে কি হই দেখছে?
স্যার টিয়া পয়সার বিষয় কে জানে না, চুপ করে আইছি।
স্যার তাহলে হ্যাঁ কয়টা দিবেন, কয়টা লিখবেন?
ওর টাকা রঙ হচ্ছে হচ্ছে এখনই ও গায়েব করে দে। তুই কাক মানুষ?
আরে স্যার আপনি না কইলেন গায়েব কইরা দিবেন নাকি? তাই হে হাই হাই, আপনি আর মধ্যে কি বেড়াইলেন? আপনি কিস্তি দিব হয়ে গেল কোনে?
হে গেল কোনে তুই কবি?
ব্যথা পাইছে স্যার, বসেন বসেন।
বল।
হালার কিস্তি তুলমু, আইফোন কিনমু, কিন্তু হালারা কিস্তি দিব নাকি না? এর আগে একখান তোলা আছিল, হালার আবার বোকা আছে, বোকা চোদা আছে, তুলমুনি যেভাবে বুঝ টুজ দিয়ে এমন করে তুলমুনি না। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কিসের জন্য এখানে আসছো তুমি?
স্যার কথা বান কি, কিস্তি নিমু তে আজকাল চেহারাটা তো কিছু হয় না, বোঝেনি তো। দামি দামি একটা ফোন থাকলে আর সে মেয়েরা পিছে পিছে ঘুরে, এই জন্য একটা আইফোন কিনবো আমি। 8-10টা জানি পিছনে পড়েই থাকে মেয়ে মানুষ।
তাতে কি কিস্তি দেওয়া যাইবো?
স্যার ওর চেহারাতে তো মনে হইতে না ওর লোকটা বেশি সুবিধা, ওর দেওয়া যাবে না।
দেওয়া যাইবো না। গো গো তুই ব্যাগ যা, তুই রাস্তা মাপ, যা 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 যা।
ডিসগাস্টি ও বকাস্টি ম্যাপ সই, আজকে যদি কিস্তি না দেন দুনিয়া হলে পালক করে দিমু। আর গতবারে তো মনে হয় একখান কিস্তি দিছিলেন, দুই হান দিয়া তো পলাইছিলাম, এবার বিশ্বাস করে দিয়া দেখেন একখান দিয়ে আর এলাকার মধ্যে থাকবো না।
হ্যাঁ ওর যে ব্যবসা, কিস্তি না দিলে তো ও দুনিয়া উলট পালট করে আলাইবো, তাতে কি ওর কিস্তি দেওয়া যাইবো?
স্যার শুনেন, কিস্তি দেওয়া লাগবে না, ব্যবস্থা করা লাগবে। একটা চা নেয়া লাগবো লাগবো, একলাই পলাইব নি।
হ্যাঁ, এই যে বুঝ এখন পাইছি। ওই তোর আইডি কার্ড নিয়ে আয়, ভোটার আইডি কার্ড, তোর আইডি কার্ড নিয়ে আসবি, তোর হসুরের আইডি কার্ড নিয়ে আসবি, ইউটিউবের আইডি কার্ড নিয়ে আসবি, টিকটকের আইডি কার্ড নিয়ে আসবি, তোর ওই যে নানি হসুর আছে না ওর আইডি কার্ড নিয়ে আসবি। আবার যদি ল্যাট্রিনে যাস বদনা নিয়ে, বদনার আইডি কার্ড নিয়ে আসবি।
এই স্যার, আপনারা কি কিস্তি দিবেন? কিস্তি খুবই দরকার আমার, ঠিক আছে? একটা আইফোন কিনতে হবে আমার।
এই তোর যা যা কইলাম সব কিছু কোন একবার নিয়ে আসবি, আর হাতে কোন তোর বউকে আনবি।
আমি তো বিয়ে করি নাই, বোবাম কখন?
কি বিয়ে করে তাই আপনি কিস্তি নিবার লাইছেন? এতক্ষণ ধরে আমার সময় নষ্ট করবেন। বউ ছাড়া কিস্তিতে আপনি জানেন। এই পেটা স্যার, সময় সাম আছে। যা, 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 যা। ধরেন স্যার, বেটা শালা সময় নষ্ট করছে, সময় দাম দিলাম।
দে। শালা বলে কিস্তি নিয়ে গেলে যা।
জানে না কিস্তি নিবেন না লিগে বউ ছাড়া বলে কিস্তি আছে, বেটা শালা জানে না।
সদস্য নামে কলঙ্ক, আর কিস্তি নিয়ে আইছে।
স্যার ওর সাথে ঝগড়া করবেন না, আমার তো পায়খানায় চাপ দিছে, আনাইছি।
তুই বনে আজকে বনে পানি খাই।
কি বদনাটা পানি খান? এখনকার এই চলা আছে মাইছে বদনাটা পানি খায়, আবার জোরে চাপ দিয়ে থাকেন।
বন্যাটা গেল, আবার এখন নতুন করে কিনা রাখবো নি।
হ্যাঁ
তুই কি করছা? তুই খাই যাস, যা খাওয়া দে, যা নে যা, আমি পানি খাবো না, যা।
কে স্যার আপনি পানি খাইবেন না?
আরে পানি খাবো না, যা তুই না রাখছা, খালা দে।
ওগো কন্যা যাও।
নু যাই, বিয়ার পরে তো তখন নিয়ে ঘোরা হারি নাই, আজকে ঘুরবা নিয়ে যাবো। বইস হেনে।
ওগো তুমি এনে কোনে মেলা? এনে না অফিসে নাগাল লাগে, অফিসে না লাগে।
আরে হিন্দিকে টিহা নিয়ে তো তখন নিয়ে বেড়াইবে যাবো, তাছাড়া টিহা পামু কোনে? হেই, আপনি আমার বোর দিকে নজর দেন গিয়া, নুচ্চা নাকি?
তোবা তোবা তোবা। স্যার তাড়াতাড়ি টিয়া পয়সা লাগবে নাকি দিয়ে বিদায় করে দেন, কথা সাই বেশি ভালো না।
স্যার 50,000 টাকা দেন।
50,000 টাকা লাগবো তোর।
তুমি তো নতুন সদস্য, কিস্তি তো ভালো করে দিবে নে।
হ্যাঁ ভালো করে দিমনি।
না অনেকে আছে নেওয়ার বেলায় হ্যাঁ কিস্তি দেন, হ্যাঁ দেন, অমুক আছে তমুক আছে, এবারে টাকা নেয়, কিন্তু টাকা নেওয়ার বেলায় আছে কিন্তু দেওয়ার বেলায় নাই। তুমি তো আমার টাকা দিবে নে, কিস্তিটা মানে ভালো মতো।
টেহা দিয়াই দেখেন, যদি খাতা যদি আপনার ভালো হলে যায় তাহলে তার কোনো টেনশন নাই।
না আমার আর কোনো টেনশন নাই।
50,000ই দেয়া না, একটা কমও দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, 50,000 টাকা। তোমার নাম তোমার জাহিদুল? হ্যাঁ
না, আমার নাম ফালতু মাস্তান।
ফালতু মাস্তান। ফালতু মালতু মানুষ। আচ্ছা একবার দিয়ে দেখি, নতুন নতুন তো। তাহলে টাকা 50,000ই নিবে।
হ্যাঁ 50,000ই দেন।
ধরো ধরো,
গুইনা নিয়ে দেখা, আমরা কিন্তু মেশিন দিয়ে গুনছি টাকা, একটা 19-20 হবে না।
আপনি কথা কইেন না, আপনি নেশা ভালো না, আবার কথা কন। ঠিক আছে স্যার, 50,000ই আছে।
ঠিক আছে।
কিস্তি দেন আপনি কোন সপ্তাহে? ঠিক আছে।
এই যে সামনের সপ্তাহের মধ্যে একটু গ্যাপ দিয়ে তারপরের সপ্তাহে ঠিক আছে, ওই শনিবার থেকে কিস্তি দিবে।
আচ্ছা ঠিক আছে, যাও যাই।
স্যার আর নামই তো ফালতু, আর কি কিস্তি দিব নি? আমার কিন্তু সুন্দর ঠিক তাইছি,
আরে না কিস্তি দিব না, যেহেতু ঘরের বউ হাতে আইছে কিস্তি দিব নে।
আর বউটা কিন্তু সুন্দর ছিল স্যার।
আর বলবি না আমাদের দেশকে, তোর নিয়ে গেলে আমার সদস্য করা নষ্ট। ওই যে আর একজন কিস্তি দেয় না, ওই যে ইয়ে শাল আছে না, ওই যে বেড়া বউ কিস্তি নিছে, ও শালারা কিস্তি দেয় না, ওকে ধরে নু।
স্যার কিস্তি নেওয়ার সময় মানুষ কত রকমের ই দেখায়, দেন দিমুনি এ ন ইয়ে ওয়া কি না গায়ে ফালা দেয়, আমারে আছে ও আছে ও আছে, কতজন আমার বাড়ি গাড়ি দেখায়, হেতাও থাকে না, মাই হেতা দেখা কিস্তি নেয়।
সদস্য
কিস্তি তোলাতে এত কষ্ট স্যার, আপনি তো ব্যাগ বাইতে যান না, খালি আমারে পাঠান।
ওই যে আর একজন যে আছে ওই যে ওই বাড়ি, ওই ইয়ে কদ্দুস কদ্দুস, ওই কদ্দুস কিস্তি দেয় না, ধরে নিয়ে যা, তুই যা, তাহলে আমি আসতেছি।
ওগো কই গেলা তুমি? কিস্তি আসতেছে তাড়াতাড়ি পলাও।
আবার বউ কি কোনে বলামু?
দেখো কোনে পলাম যে, ওই যে টোপা আছে।
এই তারিখে কিস্তি নিবার আইসি, খালি বাহানা দেখায়, স্বামী বাইতে নাই, অমুক দিয়ে গেছে তমুক দিয়ে গেছে, টেহা নেওয়ার বেলায় আছে, দেওয়ার বেলায় নাই। দাদি দাদি,
এ আমার স্বামী তো বাড়তে নাই।
কি কান পাইতে নাই? যে তারিখে এসে আপনার স্বামী পাইতে নাই।
কোনে মান গেল এলা খুঁজে দেখেন।
মহাবাই কিস্তি দিছে এক তো, আর ব্যাগটা তো পয়লাই রয়েছে।
আমি তো পারতেছি না, আমার স্বামী কনগা, আমার স্বামী
ভাবি আপনি স্বামী আপনি তো গরম কে? আপনি দেখে এগুলা বাইসে থাকলে আপনি স্বামী বাইসে থাকে না, ভয় করে না।
না ভাই তো এলা করবো, কিন্তু কেউ তো থাকে না।
আইসেন দু একটা কথা কই, আপনি স্বামী বাইসে নাই তাই কি হয়েছে?
মন যাই।
বসেন। ভাবি আমি যে আপনার কাছে কিস্তি নিতে রাখছি, কিস্তি দেওয়া পাই না তাই কি হয়েছে? আমি চাইছি আপনি দেখবেন নিজে।
তাই?
আপনি দেখি আর যাই থাকেন তাহলে। আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ, কিস্তি নিয়ে চেয়ার নিয়ে আইছে, তুই খালি হেগাতে ফসি নসি করো।
এই বুঝো না কে দুকাই কইরা ফাঁক হরা দিলাম কিস্তি আলাকে। নও যাই ঘরে নও।
ও এই ব্যাপ আগে কইবা তো।
বুদ্ধি রানা, হ্যাঁ বুদ্ধি রানা গো। এসো ঘরে এসো।
তেমন চাকরি করে খাই, খালি পায়ের বাড়ি বাড়ি যাওয়া নাকি। স্যার খালি আমাদের বাড়ি বাড়ি পাঠায়, কারো স্বামী থাকে না, কারো ইয়া থাকে না, খালি আমাদের দোষ ধরে। আমি বলি হ্যাঁ করি। স্যার শেষ। ওই মুসা আছে না, ওই মুসার বাড়িতে যে যদি কিস্তি নিবার যায়, খালি বাইতে থাকে না, বাইতে থাকে না, খালি ওর বউ কয়।
হ্যাঁ কি মুসা কিস্তি দিব না? নু আমি যাবো এখন। নু কেন কিস্তি দিব না?
আইসেন নু, খাতা নিয়ে আইসেন, দূরে নিয়ে আইসেন।
কিস্তি দিব না, কিস্তি নেওয়ার বেলায় আছে, কিস্তি দিব না। শালারা কিস্তি নেওয়ার বেলায় আছে, কিস্তি দেওয়ার বেলায় নাই।
স্যার ওদের বউ আছে না, ওই বউ না একই করে কথা কয় বুঝে হেনে, কই কথা হই না, না কিস্তি না নেই আমি চলে আইছি।
কি? হ্যাঁ
রস আছে মুখে রস
তুই তো ওইটাই হননি, কিস্তিটা নেওয়া পারবি না। তুই আমার হাতে আছে কিস্তি আমি নিমু।
নন।
হায় হায় কিস্তি আলা গলা হুন পাইছি আইলো মনে হয় তাড়াতাড়ি গলা হচ্ছে তাড়াতাড়ি ঠিক আছে গো।
শুনবে বলাম আইলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে এটা ফালতু ফালতু বাড়ি হ্যাঁ বলেন।
এই গো আনু, আর তুই যা যা।
ভাবি
পাইতে নাই।
আছে ভাবি কোনো যায় যায় না না
থাকতে ভাই কর তুই।
ভাবি চেহারা কিন্তু সেই।
তুই যে এখন আর করে যাই তো কিস্তি দেয় না, তোর নিয়ে গেলে আমার ব্যাগ কিস্তি সদস্য ব্যাগ নষ্ট হয়েছে। তুই তো থাক।
ভাবি
হয় আপা, আপনার স্বামী গো?
এই আমার স্বামী তো বাড়িতে নাই।
হ্যাঁ, আপনি স্বামী বাড়িতে থাকে না, কিস্তি দেন, কিস্তি বলতে একটু দিছেন, কিস্তি দেন নাই।
এই আপনারা না কি বেদানি করেন?
স্যার কইলাম না যে গাড়িতে আইসা স্বামী হারি বাইকে থাকে না।
কি রে স্বামী ভালো, স্বামী বাড়িতে থাকে না, কিস্তি দাও, স্বামী গায়ে দাও।
স্যার আইসা কি না না চাবো না, এক কাম করেন স্যার, এই যে আপনার বসেন
আজকে হ্যাঁ হও।
বসেন স্যার। এ হে ময়লা রয়েছে রে
কি বাগান খাই হাল হালি বাগান।
স্যার, ময়লা ছিল, ময়লাটা সাফ করে দিলাম। এটা বসেন, এখানে বসেন, এখানে বসেন।
আরে আপা, আপনার স্বামী ডাক দেন।
আপনার স্বামী না আসা বললাম না গেতাই না, আপনার স্বামী দৌড় মুহূর্তে থাকবো
স্যার আজকে মতো জান গা, স্বামী বহু দূর গেছে আজকে, খামাখা নষ্ট করে না সময়।
না। না আজকে আপনার স্বামী না ধরে গেতাইছি না, আজকে স্যারের সঙ্গে করে নিয়ে আইছি। আরে স্যার মনে হয় আপনার স্বামী নাই না যাইবো। হ্যাঁ দেখেন কত বাজে?
12:30 বাজে।
শালা এখন আসতেছে না, কৌছে দুইটা লাগে গেল। হাই হাই আকাশে রোদ দেখি পানি আইসে কোন গেল। স্যার দেখেন বেড়া শালা কোনে পালাইছে।
খালা না, এই এই দাঁড়া দাঁড়া না
তাই তো কইতে রে আমার শরীরে পানি পড়ে, শালা পেশা কইরা দিতে চাস।
না না না
স্যার, এই যে খড়ি নাই তো, খড়ি ভাঙবার নিয়ে উঠছি।
না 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 না, অন্তর অন্তর।
না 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 স্যার দেখছেন পোলা পালা স্যার কি আমি যখন কিস্তি নিতে পারাইছি
তুই এই ব্যাপারে দেখাই তো কিস্তি আসলে পাই না, দে তো আমি খালি ওক দোষ দিই।
স্যার, গাছে উঠছিলাম, বাজার আনবো, খড়ি নাই, তাই খড়ি ভাঙবার উঠছিলাম।
খড়ি ভাঙবে না স্যার, পেশাব করে দিস না, ভয় পেশাব করে দিস আমার বাপরে।
এই এই খালা, এই বেটা শালা খালি পয়সা খান নাচতে গেছে।
স্যার এই নাতি আমারে দিতেছে, আমি কিন্তু দারুণ নাতি দিমু।
আয় তুই দে। হ্যাঁ বেটা শালা করছে কি রে? কে রে আমার অ্যাসিস্ট্যান্ট কোনে গেছে রে?
কে আমার বউ গেল কোনে?
আসো। আরে চাকরি মাকরি যাই, আমি তো চাইছি কিস্তি তুলবেন না, তোমার নিয়ে গেল বোঝো না। নো।
তাহলে হানি মনে করবো।